মনের ভাব প্রকাশের জন্য ভাষা অত্যন্ত জরুরি, কিন্তু কোনো বর্ণমালা ছাড়া কেবল সংকেত বা ইশারায়ও এ ভাব প্রকাশ সম্ভব। সমাজে যারা বাক ও শ্রবণ প্রতিবন্ধী বলে পরিচিত, তাদের যোগাযোগের একমাত্র উপায় ইশারা ভাষা। তবে বাংলাদেশে ইশারা ভাষা শেখানোর জন্য নেই পর্যাপ্ত শিক্ষক, রয়েছে সঠিক পরিকল্পনার অভাব। খান মামুনের ক্যামেরায় বাক ও শ্রবণ প্রতিবন্ধীদের ভাষা নিয়ে রিপোর্ট করছেন ইশতিয়াক আহমেদ।
অনেক কথা যাও যে বলে, কোনো কথা না বলে, তোমার ভাষা বোঝার আশা দিয়েছি জলাঞ্জলি।
কবিগুরু বুঝতে না পারলেও ওরা বুঝতে পারে পরস্পরের মনের কথা। ভাবের বিনিময় করে, কিন্তু উচ্চারণ করে না শব্দ, শোনে না কিছু। ইশারা ভাষাই তাদের ভাবের আদান প্রদান। তারা বাক ও শ্রবণ প্রতিবন্ধী ব্যক্তি। মায়ের ভাষা না হয় জন্মের পর থেকেই ইশারা ভাষা আয়ত্ত করতে হয় তাদের।
আমরা মারা সবসময় ইশারা ভাষা বুঝি না, ওরা কি বলতে চায় সবসময় জানি না। যতটুকু পারি ততটুকু মানে ওদেরকে শিখাই।
তো আমরা চাই যেন আরও উচ্চশিক্ষায় নর্মাল বাচ্চাদের মতো ওরা আগায় যেতে পারে।
প্রতিবন্ধিতা কোনো অক্ষমতা নয়, বরং চ্যালেঞ্জ। আর সব মানুষের মতোই তারাও অংশ নেন সব কাজে। ইশারা ভাষায় কবিতা, গান, নাটকে নিজেদের প্রকাশ করেন নান্দনিকভাবে।
আমরা ঠিক মতন ইশারা দিয়ে বোঝাতে পারি, তাহলে ওরা সব কিছুই বুঝতে পারে। ওরা চায় যে আমরা আরো শিখবো বা আরো উচ্চশিক্ষায় শিক্ষিত হব।
আন্তর্জাতিকভাবে বাক ও শ্রবণ প্রতিবন্ধীদের ভাষা শেখানোর জন্য প্রতি 7 শিক্ষার্থীর জন্য দরকার একজন শিক্ষক। তবে দেশে প্রতি 15 জনের জন্য শিক্ষক রয়েছেন একজন। পাশাপাশি উচ্চশিক্ষার জন্য নেই স্বীকৃত কোনো প্রতিষ্ঠান।
ঢাকা বধির হাই স্কুল তাদের জন্য সর্বোচ্চ এবং শেষ শিক্ষা প্রতিষ্ঠান। যদি তাদের জন্য দেশের প্রত্যন্ত অঞ্চলে আরও শিক্ষা প্রতিষ্ঠান থাকতো, তাহলে তারাও এগিয়ে যেতে পারতো স্বাভাবিকদের ন্যায়।
বাক ও শ্রবণ প্রতিবন্ধীদের জন্য এখন যে ইশারা ভাষা রয়েছে সেটিও স্বীকৃত নয়। ইশারা ভাষা যাতে সবাই শিখতে পারেন সেজন্য দরকার সঠিক পরিকল্পনা।
বাংলা ইশারা ভাষা নিয়ে রাষ্ট্রীয় কোনো সিদ্ধান্ত আমরা পাই না। ফিঙ্গার স্পেলিং বাংলা বর্ণমালার মাধ্যমে সেটা হয়তো সম্ভব হতে পারে, তবে সেটা গবেষণা করে কত অল্প আয়াস সেটা করা যায় সেটা দেখতে হবে।
ভাষা আমাদের ভাবের আদান প্রদানের মাধ্যম, কিন্তু প্রকৃতি হয়তো আমাদের সবাইকে ভাষা ব্যবহারের সমানভাবে শারীরিক সামর্থ্য দেয়নি। তাই তো দেশের মোট জনসংখ্যার 30 লাখ বাক ও শ্রবণ প্রতিবন্ধী দেশের মূল স্রোতধারার সাথে ইশারা ভাষার মাধ্যমে এগিয়ে যেতে চান। Ishtiaq Ahmed, Channel 24, Dhaka.